Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে সকাল সকাল এসে গেছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। বন্ধুরা, ভিডিওটা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, সকালবেলায় তুলসীতলায় জল দিয়ে দিয়েছি। জল দেওয়া হয়ে গেল, সমুদ্রে জল দিয়ে এদিকে জামা কাপড় ধুয়ে মিলে দিয়ে আমি দেখো এখন হালকা একটু রোদ্দুর বেরিয়েছে জানো তো। এখন বাজে সকাল 6টা। এমন দেখে মনে হবে যেন যে সকাল 10টা বেজে গেছে। রোদ্দুরের এমন পাওয়ার জানো তো, এত তেজ, এত টেম্পার, কি বলবো। আর যার জন্য দেখো ওপরে ছাদে উঠেছি আমি, চলো বাদামগুলো তো রোদ্দুরে দিতেই হবে, যার জন্য চলো মিলে দিই একটু বাদামগুলোকে। আর দেখো এদিকে বাদামগুলোকে সব মিলে দিয়েছি। আর কি করব বলো, একা মানুষ, যেদিকে না যাব কোনোটাই হবে না, না রান্না বান্না খেতে পাবো, না এদিকে না কাজ সারলে না আমি কাজ সেরে উঠতে পারবো না কিছু। আর দেখো অল্প একটু পরিমাণে বাদামগুলো টুকা হয়েছিল, ওইগুলোকেও তিরপলের পাশে দিয়ে দিলাম। আর অল্প একটুখানি বাদাম টুকা হয়েছে, তার ঝালাগুলো আর ছাদের চারিপাশে তো ঝালা নোংরা পড়ে, সেগুলোকেও সব তুলে নিয়েছি, নিয়ে নিচেকে চলে এলাম। আর দেখো এদিকে সব দুয়ার ঘর ঝাড়ু পোছা করে নিয়েছি, করে নিয়ে বাড়ির ভেতর থেকে যে এই নোংরাগুলোকে বের করেছি, গেটের সামনে আর জড়ো করে রাখবো, যার জন্য দেখো গেটের সামনেটা একটু ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি। ঝাড়ুটা লাগিয়ে দিয়ে ঝালাগুলো সাইডে করে ফেলে দেবো। আর দেখো সকাল সকাল বন্ধুরা অনেক কিছু কাজ করে নিয়েছি জানো তো, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। সবটা শেয়ার করতে গেলে পারে তাহলে কি বলবো, একটা তো যেমন তো জানো সংসারের কাজ যেমন হয়, সবটা তো আর ভিডিওর মধ্যে করা সম্ভব না, ওই যেটুকু না করলে নয় সেটুকুই করা হয়। আর দেখো আজকে কি বলো তো দশহারা, আমাদের বাড়িতে জানো তো 10 রকমের ফল নিয়ে আসতে হবে আর 10 রকমের শাক তুলতে হবে। 10 রকমের ফল নিয়ে এসে পুজো হবে, বামুন ঠাকুর আসবে। আর দেখো রোদে গরমে চারিদিকে রান্না বান্না করতে হবে, তারই মাঝে দেখো তাড়াতাড়ি করে একটু আলপনা এঁকে দিচ্ছি, ওই যেমন পারি তেমনি করেই এঁকে দিচ্ছি। আর দেখো পুজোর বাসনগুলোকেও মেজে নিয়েছি। কেন বলো তো, পুজোর বাসনগুলো বেশ নোংরা হয়েছিল। নোংরা বলতে কী বলো তো, আমি কিছুদিন পর পরই ধুয়ে নিই, আর পেতল কাঁসার জিনিস তো একটুতেই লাল জলের ছাপ পড়ে যায়, তোমরা সবাই জানো। আবার আজ একটু পুজো একটু আমি চলো একটু ভালো করেই ধুয়ে নিই। আর সৌমিলি যেন মনসা পাতাগুলোকে তুলে এনেছিল, বেশ ভালো তুলে নিয়ে আসেনি জানো তো। ও জেঠুমনিরা বললো যে সৌমিলি তবে মনসা, আমাদের মনসা পাতা লাগে, মনসা পুজো, এটা হচ্ছে মনসা পুজো, দশহারা হচ্ছে মনসা পুজো।
ও বাঁকাটেরা পাতাগুলোকে তুলে নিয়ে এসেছে, ওই জন্যই জলে ফেলে দিয়ে এলাম মনসা পাতা। আর দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কতটা আমি কাজ করে ফেলেছি। এদিকে ঘুগনি হবে জানো তো, আলুকেও কেটে নিয়েছি, কেটে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে দেখো মশলাও বানিয়ে ফেলেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখো প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচোনা, পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন, আর তারপরে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কাগুলো আর টমেটো কুচানো। আর কি বলো তো, আদাটা সবসময় আমি লাস্টেই দিই, কেন জানো? আদাটা বেশিক্ষণ নাড়া যায় না, বেশিক্ষণ মশলাটার সাথে নাড়লে পারে আদাটা তেতো হয়ে যায়। যার জন্য আমি মশলাটা এদিকে সব মশলা শেষেই আদাটা দিই। আর দেখো লঙ্কা হলুদ গুঁড়ো, এবার লঙ্কাটা আমি লাস্টে দেবো। এদিকের মশলাটা ভাজা হয়ে গেছে, শেষে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো জল। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দেখো মশলাটা বেশ নাড়াচাড়া করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো মশলাটা বেশ তেল বেরিয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা কড়াইগুলোকে, আলু আর কড়াইগুলোকে আমি দিয়ে দিলাম। আর হচ্ছে যে এটার মধ্যে একটু চুল পড়েছিল জানো তো, তার জন্যে চুলটাকে একটু ফেলে দিলাম। আর প্রেসার কুকারটার ডান্ডাটা জানো তো ভেঙে গেছে, সেই জন্য কাপড়টা দিয়েই প্রেসার কুকারটা ধরে উপর করে দিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে কড়াইগুলোকে আমি ঢেলে দিলাম। আর দেখো এদিকে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে, আর আমি জলটাও ঢেলে দিলাম। আর দেখো আমার ঘুগনিটা প্রায় আমার রেডি হয়ে গেল। সব শেষে আমি দিয়ে দিলাম একটু এলাচ আর একটু কারচলাকি, দিয়ে একটু না নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। আমার ঘুগনি কমপ্লিট। আর দেখো এদিকে করবো কি পরোটা। ময়দার তো পরোটা, রুটি খেতে ভালো লাগবে না। আর সায়ন সৌমিলি লুচি খেতে একদম পছন্দ করে না, ওদের লুচির কথা বললে পারে বলবে মাথা ব্যথা হয়, যার জন্য বললো মা পরোটা করো। ওই জন্য দেখো ময়দা মাখছি পরোটা বানাবো বলে। আর দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি ময়দাটাকেও মেখে নিয়েছি। মেখে নিয়ে দেখো আমি একদম বানাতে চলে এসেছি। দেখো পরোটাগুলো আমি এক এক করে বেলে নেবো আর এক এক করে ভেজে নেবো। আর কি বলো তো, এটা তাওয়াটা না পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে যাওয়ার কারণেতে ও না একটু উল্টিয়ে যায়, পাতলা একদমই পাতলা হয়ে গেছে জানো তো। আমার একটা নিতে হবে তাওয়া, একটা বাজারে গেলে কিনতে হবে তাওয়াটা। বেশ না হালকা পাতলা, কিন্তু কি একদম ফটাফট জ্বলে যায় রুটি পরোটা। আর দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি এক এক করে পরোটাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর দেখো এদিকে বানিয়েও নিয়েছি, রান্না বান্না সেরে নিয়ে আর একদম এসে গেছি খাবার থালা। আর দেখো বন্ধুরা, দশহারা 10 রকমের ফল, দই, আজকের দিনে জানো তো এইগুলোই খেতে হয় ফলার। আর আমাদের হবে বিকালে রান্না। আর দশহারা দিনে স্পেশাল জিনিস কি জানো তো, করলা। এটা থাকবেই 10 রকমের ফলের মধ্যে, ওটাকেও আমাদের খাওয়ার নিয়ম আছে। এবার জানি না কাদের কী নিয়ম আছে, তোমরা একটা প্লিজ কমেন্টে জানিও। আর বন্ধুরা, ভিডিওটা আজকের এইটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে এই জায়গায় এসেছি জানো তো। তোমরা না সাথ দিলে পারে, তোমরা না সাথ দিলে আমি কিচ্ছু করতে পারবো না। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আমি বারবার এক কথাই বলবো। আর দেখতে পাচ্ছ পরোটাগুলো কত নরম তুলতুলে হয়েছে, দেখতে পাচ্ছ? আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা, আমি বারবার এক কথাই বলবো। আর বেশ জানো ঘুগনিটা টেস্ট হয়েছে। এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।